আবৃত্তি করছি কবি শ্যামাপ্রসাদ দাস ঘোষের লেখা নবীন বরণ কবিতাটি। আবছা ভোরের চাদর ঠেলে সূর্য উঠেছে, পুরনো আর নেই, কেমন যেন নতুন লাগে সব কিছুকে আজ। নতুন কি বলবো তার আছে কি আন্দাজ? বলবো এসো সোনার সকাল সূর্য ছোঁয়া আলো, বাসবো অনেক ভালো। যখন তুমি গ্রামের মাঠে ছড়িয়ে দিবে সোনা, তখন আমি হাওয়ার সাথে করব আলোচনা। বলবো এসো মধ্য দিবস গা ভেজানো ঘাম, লিখবো তোমার নাম। যখন তুমি বটের ছায় একটু বিরাম নেবে, যখন তুমি আমার হাতে ছুটির চিঠি দেবে, বলবো এসো সূর্য হেলা লালচে বিকেল বেলা, তোমায় নিয়ে খেলা করবো। যখন নদীর তীরে কাঁপবে যখন ঢেউ, ওপার থেকে দেখবে আধার এবং অন্য কেউ। বলবো এসো গভীর গোপন ভয় মাখানো রাত, ধরবো তোমার হাত। বলবো আমায় দাও শিখিয়ে এগিয়ে চলার গান। চলতে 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 ছুটে যে যাই দিগন্তে আসমান। নতুন বছর আমার মতন সবাই চলে যদি, হয়েও তুমি খরস্রোতা অগ্রগতির নদী, হয়েও তুমি খরস্রোতা অগ্রগতির নদী।